Everyone, welcome back to another new video. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে বিছানাটা ঠিক করে নিই, আর বলতে পারো এটাই আমার প্রথম কাজ থাকে। এবং শীতকাল যেহেতু পড়ে গেছে, তো চাদর, কম্বল বা ব্ল্যাঙ্কেট এগুলো সব রাখাই থাকে। তো আমি এইসব কাজকর্ম করে জানতে পারলাম যে আজকে নাকি কার্তিক পুজো উপলক্ষে ইনভিটেশন রয়েছে। তো ফটাফট সব কাজ ছেড়ে আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল পড়তে বসে গিয়েছিলাম, কারণ পড়াশোনা করতে হবে এবং কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। তারপরে পড়াশোনা করার পর কিছু টিফিন খেয়ে নিয়ে তারপর আমি কাজে বসে গিয়েছিলাম, কারণ কাজ অফ করলেও চলবে না, ইনভিটেশন তো কী হয়েছে তো সন্ধ্যের দিকে, তো কাজটাও কন্টিনিউ করতে হবে। তো সেই জন্য কাজটা কন্টিনিউ করলাম এবং বেলার দিকে স্নান টান করে একটু ফলও খেয়ে নিয়েছিলাম, যেখানে দেখো লেবু আর পেয়ারা ছিল। ফল খেতে আমার খুবই কিন্তু ভালো লাগে। তো এইভাবেই আর কি সারা দুপুরটা কেটে গিয়েছিল। সন্ধ্যাবেলায় কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম এবং আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা ডিস্টেন্স ছিল না এবং খুব পরিচিত লোকজন না, বাবার আর কি দুঃসম্পর্কের মামা মামিমার বাড়ি গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরেই আমাদেরকে জল মিষ্টি খেতে দেওয়া হয়েছিল। তো আমি মিষ্টি তো খাইনি, আমি একটু জলই খেয়েছিলাম শুধুমাত্র। মানে আননোন একটা জায়গায় গিয়ে ভালো লাগছিল না, মানে কেউ তো ছিল না, মানে কথা বলার বা আমার সেরকম সেম এজ বা আমার জুটির জুটির কেউ ছিল না। তো ভাবলাম যে বাইরের দিকটা একটু ঘোরাফেরা করে আসি। তো দেখো এখানে রান্নাবান্না তো অলরেডি হয়েই গিয়েছিলো, যেহেতু মানে আমরা যাওয়ার আগেই কিন্তু লোকজন খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছিল। আমরা মোটামুটি ওই সন্ধে নাগাদই কিন্তু পৌঁছে গিয়েছিলাম। তখন অবধি কিন্তু দেখছিলাম রান্নাবান্নার কাজ কিন্তু টুকটাক চলছিলই। তো কী করবো বুঝতে পারছিলাম না, ভাবলাম যে ঠিক আছে চলো, দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, কফি খেয়ে আসা যাক একটু। তো এখানে পকোড়ার ব্যবস্থা করা হয়েছিল এবং কফিও ছিল, এবং কফি আর পকোড়ার কম্বিনেশন তো জাস্ট জমে যায়। এবং আমি চা বা কফি খুব খেতে ভালোবাসি, পকোড়াটা খুব একটা পছন্দ করি না বাইরে সেরকমভাবে, কিন্তু পকোড়ার সাথে কফিটা বেশ ভালো যায়, কম্বিনেশনটা খুবই ভালো। তো মা বাবা আর আমি তিনজনেই কিন্তু কফি নিয়ে নিয়েছিলাম এবং পকোড়া একটা কটোরার মধ্যেই নিয়েছিলাম, যে প্লেটগুলো থাকে না, কটোরা বলছি সরি, যে প্লেটগুলো থাকে, তো সেই একটা প্লেটের মধ্যেই চারটে পাঁচটা ধরেছিল। তো সেই প্লেটেই কিন্তু বাবা কিন্তু খায়নি, বাবা যেহেতু তেলের জিনিস খুবই কম খায়, তো আমি আর মাই শুধুমাত্র খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ভাবলাম যে বসে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বরঞ্চ যেখানে ঠাকুরটা আনা হয়েছে সেখান থেকে একটু ঘুরে আসি। কিন্তু এসে পুরো হতাশার সাথেই আবার নিচে চলে গিয়েছিলাম, কারণ সাজানো দেখো এখনও হয়নি। তো ফাইনালি আমরা খেতে বসে গিয়েছিলাম। সবার প্রথমেই কিন্তু লেবু দিয়ে দেওয়া হচ্ছিলো। এখানে আমি ভিডিও করছিলাম আর একটা দাদু এসে কিন্তু আমাকে বলছিল যে ফোন রাখ, কী করছিস খাওয়ার সময় ফোন নিয়ে। তো যাই হোক, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিওটা করেছিলাম। তো দেখো স্যালাড দিয়ে দিয়েছিলো এবং স্যালাডের পরেই কিন্তু দিয়ে দিয়েছিল ভেজিটেবল এবং তার সাথে সস। সত্যি কথা বলতে ভেজিটেবলটা আমার খুব একটা ভালো লাগে না, বাট একটুখানি ট্রাই করেছিলাম যে কীরকম খেতে হয় সেটা দেখার জন্য। তাছাড়া কিন্তু আমার খুব একটা খাই না ভেজিটেবল, এবং এখানেও কিন্তু আমি খাইনি, মাকেই কিন্তু তুলে দিয়েছিলাম অল্প একটু খেয়ে। এবং সত্যি কথা বলতে মা বাবা বা ফ্যামিলির কারোর সাথে বসার সুবিধেই কিন্তু এটা। তো যাই হোক, দেখো এখানে আমার মা রাগারাগিই করছিল যে কেন তুলে দিচ্ছিস, নিবি না, খাবি না, যেটা নিয়ে নিয়েছি যখন কী করবো, নষ্ট তো করা যায় না। তো তারপরেই দেখো এখানে চলে এসেছিলো গরম গরম কচুরি। আর সত্যি কথা বলতে আমি না খুব একটা ময়দার জিনিস খেতে পছন্দ করি না, মানে এই ধরো লুচি পরোটা কচুরি এসব ভালোই লাগে না। বাট এখানে এসেছি যখন মানে কিছু তো খেতেই হবে, তো ওই জন্য আমি কচুরি একটাই নিয়েছিলাম। তার সাথে তারপরেই দিয়ে দিয়েছিল দেখো চানা পনির। পনির খেতেও খুব একটা ভালোবাসি না, কিন্তু এখানের চানা পনিরটা কিন্তু টেস্টি হয়েছিল, তার জন্য কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল। তো খেতে খেতেই আবারও সেকেন্ড টাইমও দেখো কচুরি দিতে চলে এসেছিলো, কিন্তু মনে হচ্ছিলো যে খিদে খিদে একটু পেয়েছে, তো নিই, খেতে না পারলে তখন দেখা যাবে। কিন্তু যথারীতি আমি নিয়েও নিয়েছিলাম। দেখো আগেরটাই এখন অবধি আমি শেষ করে উঠতে পারিনি, তারপরে আবার ডাল মাখানিও চলে এসেছিলো। মানে এত কিছু এরকম আমার ভালোই লাগে না খেতে, আমি খেতেই পারি না, কিন্তু এসে গিয়েছিলো এবং টেস্ট করে দেখেছিলাম। ডাল মাখানিটা মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগেনি আমার। এবং তারপরেই আমাদেরকে দিতে চলে এসেছিলো ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটা বেশ ভালোই ছিল এবং নিরামিষের মানে নিরামিষ তরকারি এর থেকে ভালো হয় বলে আমার মনে হয় না, ভালোই হয়েছিল খেতে মোটামুটি। তো যাই হোক, আমি কিন্তু ওই ফার্স্টের কচুরিটা নিয়েই যুদ্ধ করে চলেছিলাম খাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমি খেতে পারিনি। যে কচুরিটা দ্বিতীয়বার নিয়েছিলাম সেটা বাবাকে দিয়ে দিয়েছিলাম। তারপরেই কিন্তু আমাদের চাটনি চলে এসেছিলো এবং আমার থালার দিকটা একবার দেখো, মানে কী অবস্থা হয়ে রয়েছে, পুরো বাজে হয়ে রয়েছে। তো যাই হোক, চাটনির পরেই দিয়ে দিয়েছিলো পাঁপড়। এই ব্যাট পাঁপড়গুলো কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম ব্যাট পাঁপড় খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর তার সাথে এরকম চাটনির সাথে দিয়ে উফ জাস্ট জমে যায়। প্রত্যেক মানে যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো, বাড়িতে বলো, পাঁপড়ের সাথে এরকম চাটনি মেখে খাওয়াটা কিন্তু মাস্ট।
মানে না হলে কিন্তু মানে একটা অসম্পূর্ণ বা খালি খালি ব্যাপার থেকে যায়, মানে মজা লাগে না খেয়ে। তো তারপরে গরম জল দিয়ে দিয়েছিলো, গরম জলে হাত ধুয়ে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম কর্নেটো যেটা, এবং আমরা কিন্তু বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। এখানে বাবা বলছিল যে তুই আইসক্রিমটা নিয়ে নে, আমি বললাম যে না, অলরেডি ঠান্ডা পড়ে গেছে এবং ঠান্ডা লেগে যাবে খেলে, তুমিই খাও বলে তিনজনে আইসক্রিম খেয়ে কিন্তু বাড়ির দিকে আবার রওনা দিয়েছিলাম। যেহেতু অত লেটে কোনো গাড়ি টাড়ি পাওয়া যাবে না, তাই দাদাকে ফোন করে বলেছিলাম যে তুই ওয়েট কর, আমরা একসাথেই চলে যাব। তো দেখো এখানে মা আসছে, মানে মা আর কি লেটেই একটু বেরিয়েছিল, সবার সাথে আর কি গল্প টল্প করে দেখা টাখা করে তারপরেই কিন্তু মা বেরোতে পেরেছিল। আর আমার তো ওরকম কোনো বাধ্যবাধকতা নেই, তো সেই জন্য আমি একটু আগেই বেরিয়ে চলে এসেছিলাম। আগেই বললাম যে ওখানে সেরকম কেউ চেনা জানা নেই বা সেরকম কেউই ছিল না কথা বলার, তো আমি কী করবো শুধু শুধু, তো সেই জন্য আমি একটু আগেই বেরিয়ে চলে এসেছিলাম।
ঠান্ডা তো খুব ভালো রকমই পড়ে গেছে আমাদের মানে গ্রামের দিকে, এবং লিটারেলি আমরা কাঁপতে কাঁপতে কিন্তু সেদিনকে বাড়ি ফিরেছিলাম।
তো যাই হোক।